Atlantic মহাসাগরের পশ্চিম পারে কানাডা এবং যুক্তরাষ্ট্র। পৃথিবীর এ অংশের উত্তর ভাগকে একসাথে বলা হয়ে থাকে নর্থ আমেরিকা। উত্তর আমেরিকাতে যারা বসবাস করেন তাদের বেশিরভাগই পৃথিবীর নানান অঞ্চল থেকে আসা মানুষ। আর তাই এ অঞ্চলের মানুষের সংস্কৃতি ও জীবনযাপনে দেখা যায় নানান রং, নানান ঢং। মিশ্র সংস্কৃতি বা মাল্টিকালচারাল সমাজ এ অঞ্চলকে করেছে সমৃদ্ধ এবং সহনশীল। এ অঞ্চলের মানুষের জীবনের নানান গল্প নিয়েই আমাদের আয়োজন atlantic এর তীরে। উত্তর আমেরিকার মূলধারা বা মেইনস্ট্রিম সংস্কৃতির অন্যতম হল স্কটিশ জাতি। আমাদের অনুষ্ঠানের প্রথম পর্বে চলুন দেখে নিই কিভাবে এই স্কটিশ জাতি তাদের সংস্কৃতিকে লালন করে আসছে।
Scottish Highland dancing is an ancient art form that is practiced by boys and girls of all ages to promote and celebrate our Scottish heritage here in Canada in a very multicultural society.
উত্তর বা নর্থ আমেরিকাতে যে নানান জাতির মানুষ বসবাস করছে, তাদের মাঝে এশিয়া থেকে আসা মানুষের সংখ্যাও অনেক। Bangladesh, India, Pakistan, Sri Lanka, Indonesia, Nepal এবং আরো নানান দেশের মানুষ এ অঞ্চলে এক থেকে শুরু করে 5-6 জেনারেশন পর্যন্ত বসবাস করে আসছে। এতদিন পর্যন্ত নর্থ আমেরিকাতে বসবাস করার পরও তারা তাদের নিজ নিজ জাতির পরিচয় দিতেই বেশি গর্ববোধ করে। এই মানুষদের প্রতিদিনের সুখ দুঃখ আর অর্জনের গল্প নিয়েই আমাদের এবারের আয়োজন। সুধী দর্শক, আজ আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন টরন্টোর স্বনামধন্য সঙ্গীত শিল্পী এবং সংগঠক আলিয়া শরাফি, মার্কাম রিজিওনাল কাউন্সিলর এবং Chief of India China Trade Mister Jolie. আপনাদের দুজনকে স্বাগত জানাই আমাদের অনুষ্ঠানে। আলিয়া, আপনার কাছে শুরুতেই জানতে চাইবো যে আপনি অনেক বছর ধরে নর্থ আমেরিকাতে আছেন এবং আপনি অনেক কিছু দেখেছেন, অনেক কাজ করেছেন এখানকার কালচারাল সোসাইটির সাথে। তো আপনি কিভাবে দেখলেন এর উদ্ভাবনটা বা এর ইভলভটা কিভাবে হলো এই কালচারাল সোসাইটিটা?
এটার গড়ে ওঠাটা অনেকদিন ধরেই হচ্ছে কানাডাতে, কিন্তু আমি যখন থেকে এসেছি, আজ 15 বছর হয়েছে আমি কানাডায়, আর নর্থ আমেরিকা মিলিয়ে 23 বছর হবে। তো মাল্টিকালচারালিজমটা আমি বেশি দেখতে পাচ্ছি কিন্তু কানাডায় এসে। এবং এখানে আমি যে কাজটা করেছি, আমি যেটা এটাকে আমি ইউজ করেছি, আমি ছটা দেশকে একসাথে নিয়ে ভাবলাম একটা ক্লাসিক্যাল প্রোগ্রাম যদি করা যায় এবং দেখানো যে প্রত্যেকের কিন্তু নিজের ইউনিকনেস রয়েছে, তারপরেও কিন্তু কোথায় যেন আমরা এক। তো সেটাই আমি দেখাবার চেষ্টা করার জন্য আমি একটা ভৈরবী রাগের উপরে সমস্ত ছয় দেশকে মিলে ক্লাসিক্যাল স্টেজে বসিয়েছিলাম। মানুষ বেশ এটাকে মানে welcome করেছে। এবং তারপর আর আমার ভবিষ্যতেও খুব ইচ্ছে আছে যে আমি এটার উপর কাজ করতে থাকি, আরো আরো বেশি কমিউনিটিকে একসাথে নিয়ে Eastern and western মিলিয়ে করার একটা ইচ্ছা রাখি আর কি।
Something unique. আচ্ছা, আমি চলে যাব মিস্টার জোলির কাছে। Mr. Jolie, we know that you've been doing a lot of cultural works since the beginning you've been here. I would like to ask you, how did this cultural society evolved here from your point of view?
Well, first of all, I cannot deny the fact I'm Indian by birth, Chinese by descent. You know, I'm Canadian by choice here. You know, like, I have playing a critical role beside being, you know, chief of the mission for Indian and China trade for York Region. You know, like I created, inspired the Immigration Canada to set up the Welcome Center in City of Markham to welcome every new immigrant when they arrive in Markham, to make them feel comfortable. As our slogan state, One Canada, one Markham, one family. You know, so we also try to play, because my background is Indian, so I try to, especially the Indian and the Chinese community is very close to my heart. I have a special program, you know, like that I bring them every year in a concert singing, you know, like selecting 10 each, you know, sing Bollywood song.
Together. Wow, that's great. <laughs> আমি আলিয়া আপনার কাছে জানতে চাইবো আরেকবার যে খুব ছোট্ট করে বলবেন আমাদের ভবিষ্যতে আর কি কি করার ইচ্ছা আছে আমাদের এই কালচারাল সোসাইটিকে আরো সমৃদ্ধ করার জন্য, যে ইন্টারমিঙ্গলের কথা আপনি বলছিলেন।
যেহেতু আমি গান গাই, সেজন্য আমি মিউজিক অ্যাসপেক্টটা থেকে বেশি কাজ করতে পারি, কিন্তু আমার খুব ভালো লাগছে যে কবিতা, সাহিত্য সবকিছু এভরিবডি নিজের নিজের স্ফিয়ারে কিন্তু তারা কিন্তু এটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
হুম।
এবং আমি মনে করি যে আমাদের বাংলাদেশি যারা লিখছেন বা গাইছেন তারাও যেন একটু নিজেদের কমফোর্ট জোন থেকে বেরিয়ে এসে যদি আরো কিছু ফিউশন কাজগুলো যদি করা হয়।
Right.
Fusion is a very big thing now, and ওটাও মাল্টিকালচারালিজম থেকেই আসছে যে আমরা ভারতীয় গানকে বা বাংলাদেশি গানকে আমরা যখন ওয়েস্টার্ন গানের সাথে যখন আমরা কম্পোজ করি বা আমরা ওটাকে পাঞ্চ করি আর কি, যেটাকে বলা হয়।
হুম। এবং মানুষ খুব পছন্দ করছে এই ধারাকে।
হ্যাঁ, মানুষ খুব পছন্দ করছে এবং প্রত্যেকে ওটার সাথে অ্যাফিলিয়েট করতে পারে, ওরা একাত্ম বোধ করে।
এবং এটার কোনো জেনারেশনও কিন্তু নেই, সব বয়সের মানুষ এই গানগুলোকে বা এই ফিউশনকে পছন্দ করছে।
না, কোনো generation নেই, হ্যাঁ। আমি মনে করি যে হ্যাঁ, আমাদের ট্রেডিশনাল জিনিস থাকবে, অবশ্যই ওটাকে সংরক্ষণ করতে হবে, কিন্তু আমাদের মডার্ন এগিয়ে যেতে হবে, কারণ পৃথিবী খুব ছোট হয়ে এসছে এখন আমাদের, তাই না? এটা একটা মিনি ওয়ার্ল্ড কানাডা কিন্তু, যেখানে প্রত্যেকটা community should feel together.
Right. Mr. Jolie, I would like to ask you, from your point of view, what would you want to do in the future, in the near future, to flourish it more?
Well, I try to make a statement, you know, as you are aware about, like I personally, I hire my personal assistant. Her name is Nita Chakrabarti. Actually, he's a Bengali, okay? So I just want to reflect the statement. We are multicultural. We try to be inclusive, try to reach out to every community as possible. And that's the statement I made very clear to make people feel more comfortable.
Exactly. It's not only by words, by your act as well. <laughs> Thank you so much again for being with us.
Thank you.
প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম আলিয়া শরাফি এবং জোলির সঙ্গে। তারা তাদের অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করছিলেন। কানাডায় তারা কিভাবে মাল্টিকালচারালিজম দেখে আসছেন সে বিষয়টা আমাদেরকে জানালেন। আমরা ভবিষ্যতে আপনাদের সামনে আরো বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে আসতে অবশ্যই চেষ্টা করব। ধন্যবাদ।
How come Deepika comes to event in your riding?
I think it's very exciting that, you know, there's Punjabi film, there's international film, but we're sort of representing Bengal. Bengal. And Movie, Calcutta Bicycle, Calcutta Calling, he's a Samrat, is the actor for Calcutta Calling. He's a
North আমেরিকার নানা রং সংস্কৃতির মধ্যে অন্যতম হল এই অঞ্চলের প্রাচীন আদিবাসীরা। অ্যাবরিজিনাল ফার্স্ট নেশন হিসেবেও তারা সমাদৃত। এরকম ছটি ভিন্ন ভিন্ন গোষ্ঠীর সমন্বয়ে গত 3 দশক ধরে অনুষ্ঠিত হয়ে আসছে the Grand River Champion of Champions উৎসব। এই আদিবাসীদের একটি গোত্র প্রধান চিফ রক বলেন,
So none of our people here and here are
এখানে আমরা না কানাডার না আমেরিকার, আমরা তাদের অনেক আগের মানুষ। বলতে হয় যে যাদের সাথে আমরা থাকি তারাই একসময় আমাদের ভূখণ্ড দখল করেছে।
part of the people who tried to steal our, who stole our land, right?
এই উৎসবের মূল উদ্দেশ্যই হল উত্তর আমেরিকার আদি বা মূল অধিবাসীদের শিল্প, জীবনযাত্রা ও বর্ণাঢ্য আচার অনুষ্ঠানের প্রদর্শন। প্রতি বছর জুলাই মাসের শেষের দিকে এই উৎসবের আয়োজন করা হয়ে থাকে। এই গ্রীষ্মে টরন্টোর ইউনিয়ন স্টেশনের দোরগোড়ায় চলছে ফুড ফেস্টিভ্যাল। টানা 4 সপ্তাহের এই খাদ্য উৎসবে টরন্টোতে বেড়াতে আসা পর্যটকরা বেশ জোরে সোরেই সাড়া দিচ্ছে। সকল বয়সী ক্রেতাদের জন্য উন্মুক্ত এই উৎসবে পাওয়া যাচ্ছে টরন্টোর বিখ্যাত শেফ, রেস্টুরেন্ট, বেকারি এবং শখের রাঁধুনিদের তৈরি নানান দেশের নানান স্বাদের খাবার এবং সাথে থাকছে লাইভ মিউজিক ও খোলা আকাশের নিচে বসে খাওয়ার আনন্দ।
এবারের প্যান আমেরিকান গেমসের হোস্ট বা আয়োজক শহর হল টরন্টো। প্যান আমেরিকান গেমসকে নর্থ আমেরিকার অলিম্পিক বললেও ভুল হবে না। গোটা পৃথিবী থেকে আসা নানা জাতির পর্যটকরা এই সময় শহরকে সরগরম করে রাখেন। খেলাধুলার প্রদর্শনের সাথে সাথে সারা শহরের আনাচে কানাচে নানা রকমের কনসার্ট, শিল্প সংস্কৃতির আয়োজন এই অঞ্চলের মাল্টিকালচারাল সমাজকে আরো বর্ণিল করে তোলে।
Welcome to Canada. Welcome to Toronto. Thank you.
Coming here off and on for 50 years. Not every year, but lots of years with our kids and families. And yeah, lots of fun. Yes.
And
1967 সালের 1 জুলাইতে নর্থ আমেরিকার ব্রিটিশ কলোনির তিনটি প্রদেশ মিলে একটি দেশ গঠন করে এবং তার নাম দেয় কানাডা। সেই দিন থেকে প্রতি বছর সর্বস্তরের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এই দিনটি কানাডা ডে হিসেবে পালিত হয়ে আসছে।
সাউথ এশিয়ান হিসেবে পরিচিত নর্থ আমেরিকার নানান বর্ণের জাতিগোষ্ঠীর মধ্যে বাংলাদেশি বা বাঙালির সংখ্যাও কম নয়। কানাডার বিজনেস ক্যাপিটাল হিসেবে পরিচিত টরন্টো শহরেই অধিকাংশ বাঙালির বসবাস।
টরন্টো শহরের একটা রিকগনাইজড ভ্যালু হচ্ছে মাল্টিকালচারালিজম, অর্থাৎ বহু সংস্কৃতির মিলন কেন্দ্র। আর টরন্টোর ড্যানফোর্থ আর ভিক্টোরিয়া পার্কের যে ইন্টারসেকশন, যেটাকে বাংলা টাউন অনেকে বলেন, সেটা হচ্ছে এখানে বাংলাদেশিদের প্রাণকেন্দ্র। সেটা সামাজিক, ধর্মীয়, সাংস্কৃতিক সব দিক থেকেই। বহু বছর ধরে এখানে ঈদ, পূজা, বড়দিন সব একসাথেই পালন করে থাকেন বাংলাদেশিরা মিলেমিশে। আর এটা আসলে শুধু বাংলাদেশিদেরই প্রাণকেন্দ্র বলা যাবে না, বিশ্বের বিভিন্ন দেশ থেকে যারাই এসেছেন ধীরে ধীরে এখানে এসে তারা এই কালচারের সাথে এক হয়ে একটা প্রপার মাল্টিকালচারাল সোসাইটি তৈরি করেছে।
বাংলাদেশের বাঙালি যারা এইখানে টরন্টো শহরে আছি, আমরা এখানে অনেকগুলো মসজিদ মন্দির করেছি এবং এই বিশেষ করে এই মন্দিরে যখন পূজা আচার অনুষ্ঠান হয়, আমরা সম্মিলিতভাবে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সেটা উপভোগ করি এবং এইটাই আমাদের টরন্টো শহরের বৈশিষ্ট্য।
উত্তর আমেরিকার বিভিন্ন শহর থেকে একাত্মতা জানাতে আমাদের বন্ধুরা তাদের শুভকামনা পাঠিয়েছেন। চলুন দেখে আসি।
সুপ্রিয় দর্শক, আমি জেবুন্নেসা চপলা বলছি কানাডার পশ্চিম প্রান্তের শহর সাসকাটুন থেকে। Atlantic এর তীরে এই অনুষ্ঠানকে এবং উদ্যোগকে আমি স্বাগত জানাই, কারণ এর মাধ্যমে পৃথিবীর বিভিন্ন প্রান্তের বিভিন্ন সংস্কৃতির মানুষের জীবন, ইতিহাস এবং ঐতিহ্যকে আপনারা কাছে পাবেন।
ভ্যানকুভার থেকে বলছি, আমি ওয়াহিদ ইবনে রেজা বাপ্পি। নর্থ আমেরিকায় বসবাসরত আমাদের দেশের মানুষদের জীবনের গল্প বলা হবে সারা পৃথিবীর মানুষের কাছে। আমি নিজে এই অনুষ্ঠানের একটা ছোট্ট অংশে আছি এবং আমি খুবই এক্সাইটেড। আশা করি আপনারাও আমার সাথে এই অনুষ্ঠানটা দেখবেন এবং আমাদের সাপোর্ট দিবেন।
নিউ ইয়র্ক বিশ্বসেরা মহানগরী। বিশ্বের প্রায় প্রতিটি দেশ থেকে মানুষ আপন আপন সংস্কৃতি নিয়ে এখানে আসে বসতি করতে। বাংলাদেশি অভিবাসীর সংখ্যাও বাড়ছে দিন দিন। নিউ ইয়র্ক সহ উত্তর আমেরিকার সকল শহরে নিয়মিত হচ্ছে বাঙালির সকাল সন্ধ্যার সুখ দুঃখ গাথা। নিউ ইয়র্কের বাঙালি জীবন নিয়ে থাকছে আমাদের নিয়মিত আয়োজন আটলান্টিকের তীরে। আপনাদের সবাইকে আটলান্টিকের তীরে দেখার জন্য সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
আমি উমামা নরোজ ইত্তেলা, টরন্টো থেকে বলছি। নর্থ আমেরিকার মাল্টিকালচারালিজম নিয়ে মাছরাঙা টেলিভিশনের এই যে আয়োজন, এর সাথে সংযুক্ত হতে পেরে আমি অনেক আনন্দিত। আমি মনে করি এই অনুষ্ঠানটির মাধ্যমে সারা বিশ্বের নানান সংস্কৃতির একটি মেলবন্ধন ঘটবে। Best of luck.
আজ এই পর্যন্তই। বাংলাদেশি বা বাঙালিরা তাদের নানান কর্মব্যস্ততার মধ্যেও নিয়মিতভাবে পালন করে থাকেন তাদের প্রাণের উৎসব পহেলা বৈশাখ এবং গর্বের 21শে ফেব্রুয়ারি। সে উৎসবের আনন্দ ছড়িয়েই আজকে এখানে বিদায় নিয়ে নিব। দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।
অন্টারিও প্রাদেশিক সরকার 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি দিয়েছেন। তারই ধারাবাহিকতায় আজ এই শহরে বাঙালি ও বাংলাদেশিদের পাশাপাশি অন্যান্য জনগোষ্ঠীর মানুষেরাও এই দিনটি উদযাপন করে থাকেন গভীর শ্রদ্ধায়।